Hello guys, welcome back to my channel.
Merry Christmas সবাইকে। তো ব্লগটা তোমরা বুঝতেই পারছো কি হবে, বেশি কথা না বাড়িয়ে তো চলো দেখে নাও পুরো ব্লগটা। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম সদল বলে ক্রিসমাসের দিনে একটু ঘুরু ঘুরু করতে। তো বেশি দূরে যাইনি, একটু কাছাকাছি ঘুরে এলাম টুক করে। তো ঘুরু ঘুরু করতে গিয়ে কি কি দেখলাম সেইগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো কত ভিড় মানুষের আর গাড়ির। তো চলে এলাম অবশেষে সেই জায়গায়। তো এবার কোনো কথা না, শুধু দেখা। আর লাস্টে জয়েন্ট হয়েছে ছোট মামিরা। ফটো তুলতে এতই ব্যস্ত ছিলাম ভিডিওটা করা হয়নি।
তো তোমরা পুরো ভিডিওটা দেখলে, এবার কেমন লাগলো কমেন্ট করে জানাও।
তো ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.
কেমন?
Bye.
By.